তার হাতে, ও বাবা, আজকে মেহুকে দিয়েছি পুঁই শাকের ডাঁটা। আজকে শান্তি মতো খেতে পারলাম বলো এটার জন্য, নয়তো চারিদিকে এদিক ওদিক ছুটোছুটি করে বেড়ায়, আমরা আর খেতে পারি না। এখন থেকে এই করবো, এই চেয়ারে ওকে বসিয়ে দিয়ে ওর হাতে এইসব ডাটা টাটা কিছু দেবো, ও নিজের মতো নিজে খাবে আর আমরা খাবো, নয়তো টাইমের খুব প্রবলেম হয়ে যায় খেতে আমাদের। এই যে তার হাতে, ওরে বাবা রে, তার হাতে, ও বাবা তুমি ঘুষি মেরেছো বলে তোমার দিকে কেমন তাকালো। হ্যাঁ কি রে
এখনো কটমট করে তাকাচ্ছে।
বাবা, কি বাবা, বাবান তো ডাটা কই হাতে? বাবা ঘুষি মেরে দিল। সব পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আর এই যে আবার দেখছে তিনি।
বাবা।
হ্যাঁ বাবা, তুমি কি করছো? তুমি কি করছো? খাও খাও করছো? তুমি কি খাও খাও করছো? দুত্তু বুই, ও দুত্তু বুই, বাবা আছে।
বাবা,
চলো এবার চলো ফ্রেশ করে নি, চলো। হলো খাও খাও হলো, গল্প হলো, দুষ্টুমি হলো, সব হলো। এবার চলো, এবার ঘুমু ঘুমু করতে হবে, এবার ঘুমু ঘুমু করতে হবে। ওর বাবা রে, আমার সোনা বাচ্চা, আমার সোনা মা।
আম।
আম, ওমা একটু লাভ you করে দাও তো সবাইকে।
বা।
বা, লাভ you all. ওই বাবা রে, চলো।